বন্ধুরা, ডেজি শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের মঙ্গলবার, এখন হয়তো বাজে প্রায় 9টার কাছাকাছি। সকাল থেকে ওয়েদারটা ভীষণ মেঘলা, রোদ ওঠেনি কিন্তু ভালো লাগছে ওয়েদারটা। আজকে shloke সকাল সকাল একটু ঘুরতে নিয়ে এসেছি, এই বারান্দা থেকে যতটুকু দেখা যায়। দুদিন বিকেলে ঘুমিয়ে পড়ার জন্য আর ওকে বের করা হচ্ছে না, একটু অস্থির হচ্ছে। ওকে একটু বাড়ির বাইরে ঘুরতে নিয়ে যাবে, এই বারান্দা থেকে বাইরে দেখাচ্ছি হবে না, দুষ্টুটা মহা দুষ্টু। আজ সকালে পড়ে গেছে shloke, মাথাটা এই যে ফুলে আছে, ওলে বাবা মাথাটা ফুলে গেছে, খুব জোরে পড়ে গেছে আজ shloke। এত অস্থির করে, পাপোশ তো এমনি স্লিপ খায়, ও পাপোশের উপর দাঁড়িয়ে হাত ছেড়ে দিয়েছে, আর দাম করে পড়ে গেছে। আজকে সকালে টিফিন করছি মুড়ি আলুর তরকারি। অনেকদিন পর আজকে শসা ঝুরি ভাজা পাপড়ি দিয়ে মুড়ি খাচ্ছি। আর আরেকজন, ও আমি দিচ্ছি তো, আর একজনের মোটামুটি মুড়ি লাগবে, বসে গেছে। কি হবে, খাওয়া হবে না ছড়ানো হবে? হ্যাঁ কি করবে? আবার লোক কি ছেলে হাত দিচ্ছে না, অন্যদিন এই তো হাত দেবে না মানে, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি মাকে দিচ্ছি। কে উঠেছে? বাবু উঠেছে তো, আমার বাবু তো, সোনা বাবা তো, তুমি সোনা বাবা উঠে পড়লে? হ্যাঁ উঠে পড়েছো, উঠে পড়েছো, উঠে পড়েছো। এই যে ছাদে উঠলো। আর আরেকজন সকালে ধুসকে মাথা ফুলে গেছে রে আমার ছেলেটা, দাম করে পড়ে গেছে shloke, দাম করে পড়ে গেছে। এত যদি এরকম করে তা কি হবে? ওই যে মাথাটা ফুলে গেছে রে, কতটা মাথা ফুলে গেছে। কি হলো? চলো ছাদে চলো, এসেছো যখন একটু ছাদ ঘুরে আসি, চলো চলো একটু ছাদটা ঘুরে আসি, চলো। হ্যাঁ চলো চলো, যাবে? কি করবে? এই টপকাও তো, এটা এটা টপকাও বলবে তো, ছাদটা টপকাবে তো, টপকাবে তো। বসার আটটা দেখো, বসার আটটা দেখো, কি খাচ্ছিস? চকলেট? বাবারে বাবারে বাবা, হ্যাঁ মিষ্টি কিছু দিলেই খুব খুশি, বলো একটু মিষ্টি খেতে বলেছে বলে খুব মিষ্টি খাচ্ছ। ও বাবা লে, ও বাবা লে, মিষ্টি ভাল লেগেছে, মিষ্টি ভাল লেগেছে। টাটা।
শ্লোককে ওর বাবার কাছে দিয়ে আমি যাচ্ছিলাম একটু পুজোর ডালা দিতে। আজকের যেহেতু পাশের বাড়িতে আমাদের শীতলা মায়ের পুজো আছে, তাই সেখানেই আমি যাচ্ছিলাম।
তো আমাদের পান্তা, আমাদের রান্না বান্নার কোনো চাপ নেই, শুধু শ্লোকের খিচুড়িটা করা বাকি, ও ঘুমাচ্ছে, করে নেবো। ডালাটা দিয়ে এসেছি, এখন আর যাবো না, কারণ shloke বাড়িতে একা আর ওর ঘুমাচ্ছে, ওখানে গিয়ে যে থাকবো সেটাও সম্ভব হচ্ছে না। খিচুড়িটা করে নিই।
উঠে দাঁড়া,
ইচ্ছাতে কোথা থেকে দেখা সাক্ষাৎ হচ্ছে আমাদের? হ্যাঁ, পিপির সাথে জানলা দিয়ে জানলা দিয়ে দেখা সাক্ষাৎ হচ্ছে। দিবি তো হাতটা, দিবি তো পিপির হাতে। আমাদের দেখা সাক্ষাতের পথটা সুবিধা হয়েছে, শুধু গ্রিল গ্রিল গ্রিলগুলো আটকানো। আরে পিপি কই, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? পিপি কি বলছে?
অকার আকার লিখতে পারিস? লাল পেনে হাত দিচ্ছিস।
অকার আকার লেখা দূরের কথা, বইগুলো ছিঁড়তে পারে। বল, আমাদের দেখা সাক্ষাতের পথটা সুবিধা হয়েছে। বলো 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 বলো। আজকের আমার মেনুতে আছে মানে পান্তা, চাটনি, আলু ভাতে আর বাঁধাকপি চচ্চড়ি। আর এই যে আমার পুচকু বসে গেছে আমার সাথে খাওয়ার জন্য। খাই রুটি খায়, পান্তা খায়, মুড়ি খায়। ওকে একটু টেস্ট করতে হবে, খাবে না, জিভে ঠেকে উল্টো দিকে পালাবে, কিন্তু টেস্ট ওর করতেই হবে।
শ্লোকের দই খাওয়ার স্টাইলটা বরাবরই আমার কাছে ইউনিক লাগে। ও কাঠিটা নিয়েই কিন্তু দইটা খাচ্ছে।
সন্ধ্যাবেলা একটা লম্বা ঘুম দিয়ে উঠেছি, পান্তা খেয়েছি বলে একটু ঘুমটা যে বেশি হয়ে গেছে। এখন মোটামুটি বাজে প্রায় 6:30টার কাছাকাছি। ফ্রেশ হয়ে গেছি, ঘর গোছানো হয়ে গেছে, নিচে যাবো, টিফিন করবো, শ্লোককে খাওয়াবো।
সেরে সবে নিচে গেছিলাম রান্নাটা করবো বলে, অমনি শ্লোকের মা মা শুরু হয়ে গেল। রাতের রান্না আর করতে পারলাম কই।
হচ্ছে না, পারছো না, আবার চেষ্টা করো, নাও। দে, ছুড়ে দে বাবু, ছুড়ে দে, ছুড়ে দিবি তো, দিবি তো, ওই দেখ বাপ বোকা, ছুড়ে দে। এই তো 1 2 1 2 1 2 1 2 1 2 3, এই তো। আয় বলটা নিবি, আয় বলটা নিবি, আয় আয়। বাবু কি হলো? এসো বলটা নিয়ে খেলি এসো। এ কার লেগেছে? এ কার লেগেছে? কার লেগেছে? হ্যাঁ তো এসো বলটা নিয়ে খেলি এসো তো, এসো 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 এসো। কে নেবে? আর তুই ওখান থেকে নামবি তো, ওখানে দাঁড়িয়ে থাকলে হবে? আয় বলটা খেল, বলটা তো আমি একাই খেলছি। এই তো বলটা, এই তো এই তো এই তো, ওমা ফলস পড়ে গেল। এ দেখ, আয় চলে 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 আয়, খেলবো, আয় চলে আয় চলে আয় চলে আয়। ওই দেখ চুপ করে দাঁড়িয়ে আছে, দেখো টাটা, নিচে যাচ্ছি। আয় আয় বলটা নিয়ে আয় আয়।
এইসব উৎপাত তুই কবে থেকে করতে শিখেছিস বাবু? এইসব কি হচ্ছে? এখন বাজে 12:30টার কাছাকাছি। পরিষ্কার করছিলাম বারান্দাটা। আমাদের তো একটা পুরোনো রান্নাঘর ছিল, যথারীতি রান্নাঘরের মতো স্ল্যাব ফেলা, সেখানে অনেক পুরোনো জিনিস আবর্জনা ছিল। শ্লোকের টার্গেট থাকে সারাদিন ওখানে গিয়ে মুখ দেওয়ার, সেটা আজকে পরিষ্কার করলাম। ও জেগে থাকলে হয় না, ও ঘুমিয়ে পড়ার পর পরিষ্কার করে নিজে ফ্রেশ হলাম। এবারে ব্লগটা এডিট করে রেডি করা তবে শোবো। আজকে শুতে তো বেশ রাত হবে বুঝতে পারছি। যাই হোক, ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হবে কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য শুভরাত্রি।